আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের খামারবাড়ি এগ্রোর 11 নম্বর ট্যাগের বাচ্চাটা। এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে, হ্যাঁ, যে ওনারা আসছে আমাদের এখানে গরু নিতে। ওই যে মহিলার ওই ভাই, এখন ওনারা যাবে কিভাবে আপনার গাড়িতে সেটা কোন?
সামনে বসে যাবে।
হ্যাঁ, সামনে দুজনে জায়গা হয়?
সামনে বসে যাবে। হ্যাঁ।
দেখি,
আসেন যান, তবে বসতে পারবেন।
এই জায়গায় কোনো টানা দেওয়া লাগতো নাকি না? এই জায়গায় তো সমস্যা। আচ্ছা, হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে প্রবাসী ভাই মোজাম্মেল ভাইয়ের বাসায় যাচ্ছে। এটা আমাদের সেই ভিডিওর গাবিটি। আসলে আমাদের কোনো গাবি থাকে না, একবারে দুধ দহন করে চিটে করে দিছি। এটা হচ্ছে গাভি, ওটা হচ্ছে বাছুর। একটা চটের বস্তা গায়ে দিয়ে দিছি ওই যে গরুটার, ওই যে দেখেন, ওই যে বাচ্চাটাকে আমার গেঞ্জি দিছি, আমার গেঞ্জি ছিল সেই গেঞ্জিটা আমি ওকে গায়ে দিয়ে দিছি। ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি। তারপর কি এমনভাবে কাজ করা আছে যাতে কোনোভাবে সামন থেকে বাতাসটা ইফেক্ট না করে, সে শুয়েও যাইতে পারবে। এই ঢিল করে বাঁধছো না একটু? আচ্ছা, তাহলে আমরা সবসময় চেষ্টা করি। উনি টাকা আমাদের পাঠিয়ে দিচ্ছে, সম্পূর্ণ টাকা পেট ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে যে আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করি এবং সুনামের সহিত আমি সবসময় চেষ্টা করি একজনের আমানত যেন সুন্দরভাবে তার বাসায় আমি পৌঁছে দিতে পারি। হ্যাঁ ভাই, এই যে গাই বাছুর ভাই, ওই যে বাচ্চাটা, এই যে গাভীটা, হ্যাঁ যাইতেছে আল্লাহ ভরসা। আর মনে করেন যে এই যে তাম্বু টাম্বু টানাই দিতেছে তো সমস্যা না। আর ঘন্টিটা দিছো কি? ঘন্টিটা?
হ্যাঁ, ঘন্টি দিছে।
ওই যে আপনার ঘন্টি দিছে, ওই যে ওই গায়ের মধ্যে আছে, ওই যে নড়তাছে বাঁচতাছে, বুঝছেন ভাই? আর দুধ টুধ দহন করে দিছি, একবারে কাইসা দিছি তো, এগুলা সমস্যা নাই, কোনো সমস্যা হবে না, আর কোনো সমস্যা হবে না ভাই। ঠিক আছে, তাহলে আব্দুর রাজ্জাক খান ভাই, ভালো থাকবেন। মানিকগঞ্জ সিঙ্গার বাইরা বাজার। আসসালামু আলাইকুম। ড্রাইভার ভাই, তাহলে দেখে শুনে নিন ভাই। হ্যাঁ খুব সুন্দর করে দেখে শুনে নেবেন।
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।